দেখতে পাচ্ছেন ইসলাম শুধু নাম থাকবে এই বইটা হেসবুত তাহিদের বই হেসবুত দাবি হলো যে ইসলাম পৃথিবীতে চলছে এটা আসল ইসলাম নয় দেখেন তারা এই বইটা নয় নম্বর বর্তমানে আমরা যে ধর্মটাকে ইসলাম হিসাবে দেখছি যেটাকে ধর্মপ্রাণ মানুষ যত্ন সহকারে পালন করার চেষ্টা করছেন যে ইসলামটাকে সর্বত্র স্কুল কলেজ মাদ্রাসায় ওপিরের খান্ডে শেখানো হচ্ছে সেটা প্রকৃত ইসলাম নয় তারপরে আর একটা বই আছে আমার কাছে ইসলামের প্রকৃত রূপরেখা এই বইটার বাইশ পৃষ্ঠায় হেজবত হেসবত সুস্পষ্ট করে তারা দাবি করেছে তারা বলে আমরা আহ্বান করছি বর্তমানে চালু এই ইসলামটা আসলে আবলার রসুলের ইসলামই নয় খ্রিস্টান ইসলাম এই খ্রিস্টান ইসলাম পরিত্যাগ করে প্রত্যাখ্যান করে আবার আল্লাহ রসুলের প্রকৃত ইসলামে প্রবেশ করতে মানে যে ইসলাম চলছে এটা আসলে ইসলাম না আসল ইসলামে প্রবেশ করতে হবে আসল ইসলাম কোনটা তারা তাদের একটা বই আছে বইটা আমার গাড়িতে আমার আনতে ভুলে গেছে তাদের বইটার নাম আসল সিস্টেমটাকে পাল্টায় এই বইটার বিশ নম্বর পৃষ্ঠায় তারা লিখেছে আসুন আমরা সবাই মিলে এই নারকীয় সিস্টেমটাকে পাল্টাই অর্থাৎ ইসলাম এটা নারকীয় সিস্টেম এটা জাহান নামের পথ এটা আমরা পাল্টাই হেসবুত প্রতিষ্ঠাতা এমাম জামান জনাব মোহাম্মদ বায়াজিদ খান পন্নি আল্লাহ রসুলের হারিয়ে যাওয়া যে প্রকৃত সত্য জীবন ব্যবস্থা মানব জাতির সামনে তুলে ধরেছেন তা গ্রহণ করি অর্থাৎ যে ইসলাম চলছে এটা বাদ দিয়ে হেজবুত তাহিদের বাইজ যে ইসলামটা প্রচার করে গেছে যে বিধানটা প্রচার করে গেছে সেটাই গ্রহণ করতে হবে আর একটা বই আছে আমার কাছে মহাসত্যের আহ্বান এই বইটার পনেরো নম্বর পৃষ্ঠার মধ্যে হেজবুত তাহিদ দাবি করেছে এখন এ জাতির সামনে একটি মাত্র পথ খোলা আছে তা হল এ জামানার এমাম জনাব মোহাম্মদ বাইজিদ খান পন্নির এই ডাক গ্রহণ করে বর্তমানে প্রচলিত বিকৃত বিপরীতমুখী ইসলাম ত্যাগ করে প্রকৃত ইসলামে প্রবেশ করতে মানে একমাত্র হেসবত তৌহিদকে গ্রহণ না করলে এই জাতির জন্য আর কোনো মুক্তির উপায় নেই অথচ এই হেসবত তৌহিদের আসল ইসলাম কি সেটা বোঝার জন্য এই বইটা একশো নম্বর পৃষ্ঠার মধ্যে একটু দেখি আমাদের ইসলাম তো বলে ইমানের কথা আমাদের ইসলাম তো বলে তৌহিদের কথা আর হেসবত তৌহিদ কি বলে একশো পাঁচ নম্বর পৃষ্ঠা মহাসত্তর আহ্বান বলে আমরা কাউকে ইসলাম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বা ইহুদি ইত্যাদি কোনো বিশেষ ধর্মের প্রতি আকৃষ্ট করছি না আমাদের কথা হচ্ছে যার যার ধর্ম বিশ্বাস তার কাছে মানে তারা ইসলামের মূল ইসলাম দাবি করছে কিন্তু ইসলামের দিকেও তারা আহ্বান জাতিকে করে না শুধু তাই নয় আরো আশ্চর্য হবেন এই যে বইটা শ্রেণীহীন সমাজ সাম্যবাদ প্রকৃত ইসলাম এই বইটা বান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়ে হেসবুত তহিদ দাবি করছে তারা বলে আমরা বলি না যে আপনারা আল্লাহ বিশ্বাসী হয়ে যান মোমেন হয়ে যান পরকালে বিশ্বাসী হয়ে যান আল্লাহর প্রতি কে ইমান আনবে কে আনবে না সেটা তারা আল্লাহর সঙ্গে বুঝবে সুতরাং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করানো আমাদের কাজ নয় আচ্ছা বলেন ইসলামের ইমানের দিকে ডাকা যাদের কাজ নয় তাদের ইসলাম কি আসল ইসলাম হতে পারে অথচ তারা বলছে তাদের ইসলামটাই আসল ইসলাম ওই ইসলামটা গ্রহণ না করলে এই জাতির কোনো মুক্তি নাই শুধু তাই নয় আরো আশ্চর্য হবেন হেসবুত তাহিদের ওয়েবসাইটে যদি আপনারা ঢুকেন যদি আপনি গুগলে লেখেন হেসবুত তাহিদ লিখলে দেখবেন তাদের ওয়েবসাইট আসবে এই ওয়েবসাইটের একদম নিচে গিয়ে দেখবেন লেখা আছে যোগাযোগ এই লেখাটাতে ক্লিক করলে দেখবেন তাদের অঙ্গীকার নামা আসছে মানে হেসবুত তাহিদে যারা সদস্য হতে চায় তাদের কি কি অঙ্গীকার করা লাগে এই অঙ্গীকার নামায় দেখবেন তারা চার নাম্বার পয়েন্টে যেটা লিখেছে আমি বিষয়টা একটু পড়ছি আপনারা গুগল গুগলে সার্চ দিলে ওয়েবসাইটে পাবেন তারা লিখতেছে আমি বিশ্বাস করব মানে হেজবত তৌহিদেকে সদস্য হওয়ার আগে এই অঙ্গিটা করতে হয় আমি বিশ্বাস করব যে আমি নিজে এবং এই আন্দোলনের অন্যান্য সদস্য সদস্যরা হেদায়ত প্রাপ্ত অর্থাৎ আল্লাহর দেওয়া সঠিক আকিদায় সঠিক পথে সঠিক নির্দেশনায় সেরাতুল মুস্তাকিমে প্রতিষ্ঠিত বা প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছি এই হেদায়তে যারা নেই অর্থাৎ বাকি দুনিয়ার সমস্ত মানুষকে আমি ভিন্ন বাকি সমস্ত দুনিয়ার মানুষ থেকে আমি ভিন্ন ও বিচ্ছিন্ন ওদের মধ্যে বাস করলো আমি ওদের একজন নই বিকৃত অভাবের কারণে ওরা আকিদার আল্লাহ রসুলকে বিশ্বাস করে নামাজ নামাজ সব রোজা নফল করে গেলেও ওগুলো কোনো কাজে আসবে না আমি তাদের সাথে কোনো এবাদত করব না আমি এবাদত করব শুধু এই আন্দোলনের ভাই ও বোনদের সঙ্গে আমি বর্তমানের বিকৃত ইসলাম থেকে হেজরত করলাম মানে এই ইসলামটা আমি বাদ দিয়ে দিলাম এখন আমি আপনাদের কাছে জানতে চাই এ ব্যাপার বলতে গেলে তো লম্বা টাইমের দরকার শুধু আমি জানতে চাই হেসবত তাহিদ যে মতবাদ প্রতিষ্ঠিত করতে চায় এরা কি মুসলিম সংগঠন না মুরতাদি সংগঠন সুতরাং আমাদের সুস্পষ্ট বাহালি হলো এই এলাকায় যদি মসজিদের জুতাচর পাওয়া যায় তারে যেমন গণধলাই দেওয়া হয় এই এলাকায় যদি পকেটমার পাওয়া যায় তারে যেমন গণধলাই দেওয়া হয় আজকে সমস্ত মুসলমান কে আলিয়া কে কলমি কোন ভেদাভেদ নাই হেস্পত্তা ব্যাপারে সমস্ত মুসলমানের চক্রমার্থ হওয়া দরকার পকেট লোট যেমন কোন ধুলাইয়ের শিকার হয় যেমন কোন দুই তিন বছর এই সোনায়ে মুরির সহ লఖాલી বিভিন্ন অঞ্চলে হাজবুত তাওহিদ স্বায়রাচার সরকারের তত্ত্বাবতা কিছু প্রশাসনের প্রোটেকশন দিয়ে আমাকে এই লఖాলি দর্শংকর জায়গা আমাকে ঢুকতে দেওয়া হয় নাই আমি সেলিমকে সেই সময় বলেছিলাম এ দিন দিন নয় আর একদিন দিন আসবে আজকে আমাদের সেই দিনটা এসেছে এতদিন পর্যন্ত আমাদেরকে এই লఖాলি ইত্যাদি এলাকা আমাকে ঢুকতে দেওয়া হয় নাই সেলিম আজান্তরে দেখতে চাই

আমি সুস্পষ্ট করে বলেছি সেলিম তুই নিজে একটা শয়তান তোর শয়তান যদি দেখে দূরের থেকে মুচকি মুচকি সেলিমের বক্তব্য হলো রামকৃষ্ণ রামচন্দ্র যুধিষ্ঠির মনু বুদ্ধদেব এরা সবাই আল্লাহর নবী ছিল সেলিমদের মতবাদ হলো বিস্তারিত বই দেখে বলার সময় নেই সময় কম তারা লিখেছে হিন্দুদের বেদ গীতা ত্রিপিটক মহাভারত এই সব ধর্মগ্রন্থ কোরআন শরীফের মতো আসমানি কিতাব তারা বলেছে যে কোনো ধর্ম পালন করলেই জান্নাতে যাওয়া যায় এমন কি আশ্চর্য হবেন পুরা বিশ্বের পরে দুইশো কোটি মুসলমান তাদের কাছে কাফের এবং মুসিক নামে খ্যাত আলেমরা ইহুদীদের মতো নাকি কাফের অথচ তারা দাবি করে দাজ্জাল একটা বই আছে ওদের বাইজিদ খান পন্নীর লেখা বইয়ের নাম দাজ্জাল লেখক ছোট দাজ্জাল বাইজিদ খান পন্নী বইয়ের মধ্যে উনানব্বই নব্বই একানব্বই তিনটা পৃষ্ঠায় লিখেছে হেসবুত্ তাউহিদের সদস্যদের মর্যাদা নবী রসুলদের চাইতে অনেক বেশি সমস্ত মুসলমান কাফের আলেমরা কাফের অথচ তারা বলে নাস্তিকরা মুখটা কি নাস্তিকরা ধার্মিক আমি জানতে চাই হেসবুত্ তাউহিদের সাথে ইসলামের কোনো সম্পর্ক হ্যাঁ আমাদেরকে অনেকে বলবেন হুজুর এটা গণতান্ত্রিক দেশ এখানে সবার কথা বলার অধিকার আছে মতবাদ প্রচার করার অধিকার আছে আমি এটা বিশ্বাস করি হ্যাঁ বাংলাদেশ গণতান্ত্রিক দেশ হিসেবে সমস্ত ধর্মের মানুষ কথা বলতে পারবে বলুক তারা আমাদের অসুবিধা নেই কিন্তু আমার ব্যক্তিগত ব্যাপার নিয়ে আমার মতবাদ নিয়ে কটুক্তি করা বিকৃতি করা আপনার অধিকার সংবিধানে দেয় নাই সুতরাং যেই সংবিধানে কোন ধর্মের বিকৃতি করার অনুমতি এই ইসলাম সম্পর্কে যদি যদি করছে সরকার তাদেরকে প্রবেশন দেয় আজকে থেকে মুসলমানদের সিদ্ধান্ত হওয়া দরকার তারা বলেছে রসুল তার দায়িত্ব পরিপূর্ণ করতে পারেনি তারা বলেছে রসুল রহমতুল্ল আলীন এখনো পর্যন্ত হতে পারেনি প্রশাসনের কাছে আমাদের সুস্পষ্ট বার্তা সাহব সরসতো মন্ত্রী আসাদুল জামান কামাল আমাকে বারবার নিষেধ করেছে হাজবুত তাওহিদ না কথা বলতে পারবেন না এমন হুমকি দেওয়া হয়েছে যদি হাজবুত তাওহিদের একটা মাদার হয় আপনাকে যদি প্রধান আসামি করা হয় তখন কি করবেন আমি বলছি আমাকে ফাঁসি দিবেন পরে কি করবেন আমরা তো অপর্যন্ত তৈরি আছি সুস্পষ্ট কথা হাজবুত তাওহিদের ব্যাপারে সরকারের কোনো নির্দেশনা আমরা মানি না প্রশাসনের কোনো নির্দেশনা হাজবুত তাওহিদের ব্যাপারে আমরা মানি না যতদিন পর্যন্ত হেসবত কে এই বাংলাদেশে করা না হবে প্রত্যেকটা মুসলমান আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝে হেসবত তাহিদের ব্যাপার আমাদের সরাসরি জিরো ডলারের তৌফিক দান করেন বলেন আনুন মেহামদুল্লাহ